আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাছ রান্না করে দেখাবো, সবজি দিয়ে কিভাবে মাছ রান্না করতে হয়। শুধু মাছ রান্না করে দেখাবো না, আমি এই কয়েকটি টিপস আপনাদের মাঝে শেয়ার করব যে এই তরকারি এই তরকারিটি যে কোনো রোগী অনায়াসে ভালোভাবে খেতে পারবেন, এতে আপনাদের কোনো সমস্যা হবে না। প্রথমে আমি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি পাঁচ মিনিটের জন্য। এখন আমি চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং এতে কিছু পরিমাণ পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি ভিডিও শেষে আপনাদের মাঝে কয়েকটি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওর সাথেই থাকবেন আপনারা। এখন আমি মাছগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। এখন আমি এক এক করে সবগুলো মাছ ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনে ক্লিক করে রেখো আমার পরবর্তী ভিডিও নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। এখন মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবং মাছগুলোর লাল লাল কালার চলে এসেছে। আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। মাছগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেবেন যাতে রান্নার পরে মাছগুলো ভেঙে না যায়। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি যে তেলটুকু আছে ওই তেলের মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছি দুই তিন চামচের মতো, হাফ চামচের মতো রসুন বাটা নিয়েছি। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব কিছু কাঁচামরিচ কুচি। এই রান্নার প্রথম বিশেষত্বই হচ্ছে কাঁচামরিচ দেয়া। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া এবং হলুদের গুঁড়া। আপনারা আপনাদের পরিমাণ পছন্দ মানে মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন, কে কতটুকু ঝাল বা মশলা পছন্দ করেন।
লবণ, এখন এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তবে আমি যেহেতু আগেই বলছি, এটা যে কোনো রোগী অনায়াসে খুব ভালোভাবে খেতে পারবে, কোনো সমস্যা হবে না। সেজন্য আমি যে মশলাগুলো ব্যবহার করছি আপনারাও চেষ্টা করবেন সেই মশলাগুলো ব্যবহার করতে। মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কিছু সবজি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি সবজি দিয়ে মাছটা রান্না করে দেখাবো। আমি এখানে নিয়েছি কয়েক টুকরা মিষ্টি কুমড়া, কয়েক টুকরা আলু এবং data. এটাকে আমি মশলার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন মশলার সাথে তরকারিটা তরকারিগুলো ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি কিছু একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে তরকারিটা ভালো মতো সিদ্ধ হয়। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। দেখুন তরকারিটা প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আরেকটি টিপস, যে আমি যে data ব্যবহার করেছিলাম সে ডাটার শাক কিন্তু আমি ফেলে দিইনি। এই ডাটার শাক এই তরকারিতে আমি ব্যবহার করেছি, এতে করে তরকারির টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। এখানে আমি ডাটাটা দিয়ে আমি আরেকটু তরকারিটাকে কষিয়ে নেব। কিন্তু তরকারি কষানো হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে তরকারিটা। এ পর্যায়ে আমি তরকারিতে পানি দেব, মানে ঝোল করার জন্য পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। বন্ধুরা, সবুজ শাকসবজি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী, মাংসের থেকেও। তরকারিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন এবং আপনাদের যে কোনো মতামত কমেন্ট সেকশনে জানাবেন।
মাছগুলো দিয়ে।
আমি কিছুক্ষণ এটাকে আরেকটু জাল করে নেব যাতে তরকারিটা মাখো মাখো হয়। বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এবং অল বাটনে ক্লিক করে রেখো আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখো বন্ধুরা, তরকারিটা প্রায়ই হয়ে এসেছে। এখন তরকারিটাকে আমি পরিবেশন করে নেব। তাহলে কেমন হচ্ছে বন্ধুরা আমার এই রান্নাটি কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের মাঝে যে আমি কয়েকটি টিপস ফলো করতে মানে বলতে চেয়েছিলাম সেগুলো হচ্ছে, প্রথম টিপস, তরকারিটি অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, কারণ সরিষা সয়াবিন তেল থেকে সরিষার তেল বেশি স্বাস্থ্যসম্মত হয়। এবং অবশ্যই তরকারিটি যদি কাঁচামরিচ দিয়ে রান্না করো তাহলে অনেক রোগ থেকে এবং যেমন গ্যাসের প্রবলেম এবং বিভিন্ন প্রকারের রোগ থেকে রক্ষা পাওয়া যায়। এবং অবশ্যই টাটকা সবজি।